কিরম দুষ্টু, কোথায় বসে আছে আর কোথায় খেলছে। ছাড় ছাড় ছাড়, গুন্ডামি হয়ে এবার গামলা থেকে বেরিয়ে আসে। দেখো দেখো, এবার গামলিটা বালতিটা ধরো, যা করে রেখেছি ওইটা নিয়ে খেলবে। My channel Pinki, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর গুড মর্নিং সবাইকে। সুন্দর সুন্দর পাখির আওয়াজ শুনতেই পাচ্ছ। আমি যখন সকালবেলা বলি তোমাদের সাথে কথা, তখনই পাখির আওয়াজটা হয় ঠিক, রোজ পার ডে, একদিনও ভুল হয় না। চলো সারাদিন কী করছি না করছি সেটাই দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ফলো সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা। ভাত বসিয়েছি, চলো ভিতরটা চলো। ঠান্ডার মধ্যে বাইরে তোমাদের সাথে কথা বলতে এসছি। হাজব্যান্ডের টুপি পরে নিয়েছি, আমার টুপিটা খুঁজে পাচ্ছি না, আমি কতক্ষণ লাইট জ্বালিয়ে খুঁজবো। এই যা ভাত বসিয়ে দিয়েছি, চলো টাটা। পরে বসিয়ে দিয়েছি, ভাবি পালং শাক করবো। তো সব মানে গাজর কুমড়ো, এই কুমড়ো নেই, গাজর বেগুন আলু আর সিম ভাজা হোক, ততক্ষণ না বাগান থেকে পালং শাক তুলে নিয়ে আসি। এর মধ্যে পালং শাকের চচ্চড়ি করবো, এটাতে বেগুন ভাজা করবো। চলো গাইস বাগানে যাই, বাগান থেকে তুলে নিয়ে আসি। চলো বাগান থেকে কত পাকা, কত দেখো আমরা পড়ে আছে। আচ্ছা ওদিকে তো আরও বেশি পড়ে আছে, ওই যে আমরা গাছটা গাইস দেখো কত আমরা হয়ে আছে, সব কিন্তু আমরা গাইস, এগুলো সব আমরা, সব মানে সব পড়ে আছে, সব লোকে নিয়ে যায়, চাটনি খায়, বাসন মাজে ঠাকুরের সব। চলো বাগান দিয়ে অল্প, কালকে পালক পনির করেছি পালং শাক দিয়ে। শ্বশুরমশাইকে ডিম আনতে বলছি, শ্বশুরমশাই ফের ঘুমিয়ে গেছে, ভুলে গেছে। কটা পালং শাক তুলে নিই, চলো গাইস। অল্প কটাই তুলবো, বেশি তুলবো না। চলো পালং শাক তুলে নিয়ে গাইস তোমাদের সাথে দেখা করছি। পালং শাক তুলে নিয়ে এসেছি, অল্প কটা তুলে নিয়ে এসেছি। আর পালং শাকটা এর মধ্যে দিয়ে দেবো, আলুটা ভাজা ভাজা হোক। পালং শাকের চচ্চড়ি হবে, বেগুন ভাজা হবে, এই কটা বেগুন আছে, হাফ বেগুন ভাজবো। ভাতটা হয়ে এসছে, চলো গাইস দেখতে থাকো। হয়ে গেছে পালং শাকটা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। ভাত ঠান্ডা করতে দিয়েছি। বেগুন ভেজে নুন হলুদ মাখিয়ে, এই সরি বেগুন কেটে নুন হলুদ মাখিয়ে এক্সাইটমেন্টে ভুলভাল বলে ফেলছি। আর এখানে হচ্ছে গিয়ে দিয়েছি মটরশুঁটি, কাঁচা টমেটো আর মুগ ডাল একসাথে সিটি মারবো, ডাল হবে। বাইরের ওয়েদারটা দেখো গাইস, ঠান্ডা ঠান্ডা কুয়াশা, দেখো হালকা হালকা কুয়াশা দিয়েছে।
এই পাশটায় দেখো চাইদে ইট, বাড়িটা হবে বলে ইট ঠিট রেখে দিয়েছে। চলো দেখতে থাকো। সিটিটা মেরে নিই ডালে। হাজব্যান্ডকে ডাকলাম ঘুম থেকে, বলে উঠছি, উঠুক আমি রান্না করে নিই। ঘুমিয়ে আছে। আমার রান্না আজকে কমপ্লিট। পালং শাক তো হয়ে গেছে, বেগুন ভাজাও হয়ে গেছে, ডালটাও ফুটছে, ডালও হয়ে গেছে। চলো আমার তো হয়ে গেছে সব কিছু। হাজব্যান্ডও উঠলে তারপর সব কিছু টিফিন টিফিন গোছাবো। তখন বাইরে একটু ঘোরাঘুরি করি। চলো টাটা, দেখতে থাকো সারাদিন কী করছি না করছি।
চা বিস্কিট একটুখানি মুড়ি নিয়েছি, পার্লেজি বিস্কুট 3 টাকা করে পার্লেজি বিস্কুট এখনও পাওয়া যায়। আজকে দোকানে গেছিলাম টোস্ট বিস্কুট নিতে, দেখি পার্লেজি বিস্কুট, তা আমি 3 প্যাকেট নিয়ে চলে এসেছি। চা বাড়িতে আমি একা খাই, আমার দেওরও খায়। দেওর এখানে খায় না, আমি যেহেতু লিকার চা খাই, দেওর দুধ চা খায়, তো ওর শাশুড়ি মার বাড়িতে গিয়ে খায়, মেজো শাশুড়ি মা। তো আমি এখন একা একা বসে বসে চা খাচ্ছি। চলো চাটা খেয়ে আবার দেখা হবে।
প্যাকেটটা নিয়ে বের করে তার কি করছে দুষ্টু মেয়েটা, দেখো দেখো গাইস। হ্যাঁ দেখো নাকের সাইডটা কেটে দিয়েছে, নিজের নখে কেটে দিয়েছে। আজকে নখগুলো ভাবছি কেটে দেবো। দেখো এখানটা চোখের সাইডটা। আচ্ছা কাজ বাজ হয়ে গেছে মোটামুটি, ওর খাবারটা বসাবো। এখন এত তাড়াতাড়ি বসাবো না বলে একটু পর বসাবো বলে নিয়ে এখন খেলছি। পাশের বাড়িতে ছিল, নিয়ে চলে আসলো।
হয়ে গেছে, মেয়ে ঘুমালো, মেয়ে ঘুম পাড়ালো। দিদি সব কাজ বাজ করে গেছে, সব বিছানার উপরে রাখা আছে নিচেরগুলি। ও ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠুক তারপর একটু গোছাবো। একটু পর খাওয়া দাওয়া করবো, এখন করবো না। বিকালে ঘুগনি হবে। মটর কড়াইটা ভিজিয়ে দিয়েছি প্রেশারে। ঘুগনি হয়তো পরোটা করবো হয়তো আজকে। আজকে একদম রোদ্দুর নেই গাইস, একদম রোদ্দুর নেই বাইরেটা, রোদ্রে কোনো তেজও নেই আছে কোনো, সাংঘাতিক। দেখো গাইস কোনো তেজ নেই রোদ্দুরে আজকে, দেখো কোনো তেজ নেই। চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি গাইস।
খেলা শুরু হয়ে গেছে, মেয়ে খাওয়া হয়ে গেছে। পাশে বাড়ি ফুলিমাকে দিয়ে, মানে তাই ঠাকুমাকে দিয়ে পাশে বাড়ি, তারপর হচ্ছে আমি খেতে বসলাম। খেয়ে দিয়ে 5 মিনিটের মধ্যে গাইস খেয়েছি, 5 মিনিট মানে খেতে বসেও আমার শান্তি নেই, একটু আরামসে ধীরে সুস্থে খাবো, হবে না। এই যে খেলছে এখন রোদ্রে, খেলে একদম এ করে দিচ্ছে। চলো দেখতে থাকো। এখন তো রোদ্দুরে বসে আছি মেখে নিয়ে গাইস। একটু পর টমেটোগুলি তুলবো, পাশে বাড়ি বড় মাকে দেবো গাছের টমেটো।
পিপি পিপি পিপি, চলো চলো চলো।
ঠিক আছে, আমার আমি যাচ্ছি একটু বাগানে ধনে পাতা তুলতে, ঘুগনি করবো, ধনে পাতা না দিলে ভালো লাগে না। ঝটপট বাগানে গিয়ে কয়েকটা ধনে পাতা তুলে নিয়ে আসি। দুধ গরম হয়ে গেছে, শাশুড়ি মা মেয়েটাকে ধরলো, আমি রান্নাটা করে নিলাম ঝটপট। গাইস টমেটোগুলি হনুমানে খেয়ে নিয়ে কী অবস্থা হয়েছে দেখো, কয়েকটাই টমেটো আছে নিচে নিচে, ভিতর দেখতে পাচ্ছ, ভিতরে কয়েকটা কয়েকটা বড় বড় টমেটো রয়েছে গাইস, আর সব খেয়ে নিয়েছে, ভিতরে ভিতরে রয়েছে গাইস, ভিতরে ভিতরগুলো দেখতে পাবে না, আবার হনুমানের বলা যায় না, ভিতর ভিতর থেকে তুলে তুলে নিয়ে খেয়ে নেবে। হ্যাঁ চলো কটা তুলে নিই ধনে পাতা, অল্প কটা হলেই হয়ে যাবে। চলো হয়ে গেছে গাইস, এই কটা তুলে নিয়েছি। একা ভিডিও বানাই, একা এ করি, কবে যে আমার ভিডিও ভাইরাল হবে ভগবান জানে, আদৌ হবে কি না সন্দেহ, পজিটিভ থিঙ্কিং যে হয়ে যাক ভাইরাল। চলো টাটা, রান্নাটা করতে যাই গিয়ে ঝটপট। গ্যাস রুটি হয়ে গেছে, ধনে পাতা তুলে নিয়ে এসেছি বাগান থেকে। আর এখানে মেয়ের হচ্ছে কি রুটি ভিজিয়েছি, গরম জলে খাবে, আর ঘুগনিটা সিটি মারবো বলে রেখে দিয়েছি। চলো দেখতে থাকো কী করছি না করছি। সন্ধে তো হয়েই গেল গাইস, সারাদিন মেয়েকে নিয়েই সময় কেটেছে, ঘর আর বাইরে, ঘর আর বাইরে, আর এর থেকে বেশি কিছু এখন লাইফে আর কিছু হচ্ছে না। কোথাও যেতেও পারছি না, বন্ধুবান্ধব কারোর সাথে কোনো এ নেই। চলো বাপের বাড়িও যেতে পারছি না অনেক দিন ধরে। চলো দেখতে থাকো। এই মেয়েকে এখন খাওয়াবো, এই যে দুধ রুটি, এই দুধ রুটি এখন খাবো গাইস। চলো দেখতে থাকো। পড়েছে মশারিটা সবে টানিয়েছি, এখন মশারিটা ভেতরে গিয়ে সারতে হবে, এখন সারিনি। খাবার এখানে গুছিয়ে রেখেছি সবার, ঘুগনি আছে আর সন্দেশ আছে, শ্বশুরমশাই নিয়ে এসেছে মাখা সন্দেশ আর ঘুগনি, আর এখানে রুটি। মেয়ের জন্য গরম জল বসিয়েছি গাইস, আস্তে আস্তে বলছে। এখানে মেয়ের জন্য গরম জল হচ্ছে, গরম জল হচ্ছে মেয়ের জন্যে।
দুধ, রাত্রে দুধ খাবে। চলো বাইরেটা দেখাচ্ছি, বাইরেটা দেখো গাইস। আস্তে আস্তে বলছিলাম কেন, ভিতরে মেয়ে ঘুমিয়ে আছে তো, আওয়াজ পেলেই উঠে যাবে। আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি সবাই। আবার কালকে সবার সাথে আবার দেখা হবে নতুন ব্লগ, নতুন দিন, কী করছি না করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, সাবস্ক্রাইব করে নিন। চলো।